রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আজ আপনার কাছে আমাদের দাবি হলো,
দেখেন নাই গতকাল বাংলাদেশের এক বিশিষ্ট স্কলার খুব সুন্দর কথা বলে, তারুণ্যের আইডল, আপনাদের সিলেটের সন্তান, বয়ান করেছে, সুন্দর বয়ান করতেছে। আমি আজকে দেখে আমি হতবাক হয়ে গেলাম। কেন? একটা মানুষের দোষ থাকে, আর দোষ থাকলেও বক্তার সামনে থেকে মাইককে এভাবে সরানোর মতো এরকম স্পর্ধা পৃথিবীর কোনো মানুষের নয়। চিন্তা করতে হবে আর মনে করতে হবে, এটা সাধারণ কোনো মঞ্চ নয়, এটা কোরআন ওয়ালাদের মঞ্চ। এখানে কোরআন ওয়ালারা কথা বলে। আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, ভাইরাল হয়ে গেছে, তার গাড়ি ভাঙচুর করেছে। এজন্য তো বলি, তার এই গাড়ি ভাঙচুর করার মাধ্যমে, তাকে একটা সাধারণ ভয় দেখানোর মাধ্যমেই ইসলামের পথ থেকে তো ইসলামিক স্কলারদেরকে ইসলামিক স্কলারদেরকে ইসলামের পথ থেকে বিচ্যুত করা যায় না, চ্যুত করা যায় না, নিচেও নামানো যায় না। ইসলামিক স্কলার তো আমার মালিকের উপর তাওয়াক্কুল করেই চলে, মালিকের উপর ভরসা করেই চলে, কোনো নাস্তিক রাম বামার নেতার হুঙ্কারকে পরোয়া করে চলে না। এজন্য যে যেরকম বড় তার কথাগুলো কি বড় না ছোট? রিক্সার ড্রাইভার রাস্তা ভাঙ্গা রিক্সা চালায়, কোমরেও ব্যথা আছে টুকটাক, রিক্সা চালাচ্ছে আর রাস্তা ভাঙ্গা তো মাথা হয়ে গেছে গরম। এখনো রিক্সা চালায় আর বলে এমপি রে পাইলে পিটাইতাম, মন্ত্রীরে পাইলে কিছু একটা কইরা ফেলতাম। ঠিক কি ঠিক না? এই যে বলতেছে গালি গালাজের এমপি মন্ত্রী রে পাইলে পিটাইবো, আসলে পিটাইবো? কথা বলেন না কেন? তো ওর কথা কেউ কানেও তো নেয় না। কিন্তু এই কথা যদি কোনো ইসলামের স্পিকার আর বড় অনেক বড় বক্তা সাহেব যদি মাইক গুলা নিয়ে বলে কি হবে? বলে ময়দান থেকে যাইতে দিন রাস্তায় শেষ। ঠিক কি ঠিক না? এজন্য আবার এই ভয়ে তো হক কথা ছাড়া যাবে, রাস্তায় গেলে পিটাইব। দেখেন নাই গতকাল বাংলাদেশের এক বিশিষ্ট স্কলার খুব সুন্দর কথা বলে, তারুণ্যের আইডল, আপনাদের সিলেটের সন্তান, বয়ান করেছে, সুন্দর বয়ান করতেছে। আমি আজকে দেখে আমি হতবাক হয়ে গেলাম। কেন?
একটা মানুষের দোষ থাকে, আর দোষ থাকলেও বক্তার সামনে থেকে মাইককে এভাবে সরানোর মতো এরকম স্পর্ধা পৃথিবীর কোনো মানুষের নয়। চিন্তা করতে হবে আর মনে করতে হবে, এটা সাধারণ কোনো মঞ্চ নয়, এটা কোরআন ওয়ালাদের মঞ্চ। এখানে কোরআন ওয়ালারা কথা বলে। আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, ভাইরাল হয়ে গেছে, তার গাড়ি ভাঙচুর করেছে। এজন্য তো বলি, তার এই গাড়ি ভাঙচুর করার মাধ্যমে, তাকে একটা সাধারণ ভয় দেখানোর মাধ্যমেই ইসলামের পথ থেকে তো ইসলামিক স্কলারদেরকে ইসলামিক স্কলারদেরকে ইসলামের পথ থেকে বিচ্যুত করা যায় না, চ্যুত করা যায় না, নিচেও নামানো যায় না। ইসলামিক স্কলার তো আমার মালিকের উপর তাওয়াক্কুল করেই চলে, মালিকের উপর ভরসা করেই চলে, কোনো নাস্তিক রাম বামার নেতার হুঙ্কারকে পরোয়া করে চলে না। ঠিক কি ঠিক না? এজন্য একজনকে তুমি হুঙ্কার দিতে পারবা, একজনকে মামলা হামলা করে জেলখানায় আবদ্ধ করতে পারবা, তিনজনের নামে মামলা দিতে পারবা, কিন্তু মনে রেখো একজনই শেষ না, একজনের পিছনে আরো হাজারো হাজারো তার অনুসারী পয়দা হয়ে যাবে। ভাবো, নিজেকে কি মনে করো? তোমার এই পাওয়ার, তোমার এই হুমকি ধমকি সারা জীবন থাকবে? এজন্য ফেরাউন, হামান, সাদ্দাদ, আবু জাহেল, উতবা, সাহেবা ঠিক মতন আমার মালিকের সাথে টক্কর লাগিয়ে, কোরআনের সাথে টক্কর লাগিয়ে ঠিক মতন দুনিয়াতে থাকতেও পারে নাই, লাঞ্ছিত অপমান হয়ে কবরে যাইতে হয়েছে। এজন্য আমিও তো বলি, তোমরাও যারা আজকে কোরআন ওয়ালাদের সাথে টক্কর লাগানোর চেষ্টা করো, কোরআন ওয়ালাদের গাড়ি ভাঙচুর করার চেষ্টা করো, তোমাদের মৃত্যু লাঞ্ছনার অপমানের মাধ্যমেই হবে। এজন্য ওলামায়ে কেরামকে মহাব্বত করবেন তো ইনশাআল্লাহ। সে যেই দলেরই হোক না কেন, সে একজন ইসলামের দায়ী। এটাই আমার কথা, এটাই মুসলিম উম্মার কথা হতে হবে। ঐক্য হও। কে ফুলতলির মুরিদ, কে চরমোনাইয়ের মুরিদ, কে সারসিনার মুরিদ, কে সোনাকান্দার মুরিদ, ওগুলা দেখার টাইম নাই। কে ইসলামের দায়ী ওইটাই আমরা দেখবো ইনশাআল্লাহ। ইসলামের দায়ীকে দেখো, যে আমার মালিকের পথে ডাকে। ইসলামের দায়ীকে দেখো, কোরআনের মুফাসসিরকে দেখো, যে আল্লাহর বান্দা কোরআনের তাফসীর করে। আল্লাহ পাক সব ভাইকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন।